প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল howrah Egiye, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি রাজ। অনলাইনে চাকরির নামে কিডন্যাপিং এবং তারপর বাড়িতে ফোন করিয়ে টাকা আদায়ের চেষ্টা, কিন্তু পুলিশের তৎপরতায় কিডন্যাপিং এর সঙ্গে যুক্ত গ্রেপ্তার তিন যুবক। অনলাইন সংস্থা ওএলএক্সে বিজ্ঞাপন দিয়ে চাকরির নাম করে কিডন্যাপিং করে টাকা আদায়।
এবার তুলে এনেছে, মানে আনেনি, নিজে থেকে এসেছিল, ওকে বসিয়েছে, পয়সা পয়সা নিয়েছে 20,000 টাকা। এবার এরকম করতে করতে তারপর একটু ঝামেলাটা হয়ে গেছিলো, বাইক ফাইনে রাস্তায় চিলাচিলি করেছে, থানা তুলে নিয়েছে।
আচ্ছা, তোরা ওএলএক্সে অ্যাড দিয়েছিলি?
হ্যাঁ, ও অ্যাড দিয়েছিল জবের জন্য, যেটা জব দেয় ও লোককে, ওইটা ওইসব স্ক্যাম করেনি কোনো, ও একটা অ্যাড দিত যেটা জব লাগে ভেন্ডার হিসাবে, বেশিক্ষণ না, আধা ঘন্টা থেকে 2 ঘন্টা বেশির বেশি।
কি অ্যাড দিয়েছিলি? আচ্ছা, কদিন ধরে করছিস সেটা? তাহলে ওকে আটকে রেখেছিলি তোরা? হ্যাঁ, তাহলে তারপরে কি করেছিস ওর সাথে?
ওকে একটু মেরেছে, পয়সাটা বের করেছে, ছেড়ে দিচ্ছিল।
হুম, আচ্ছা,
চাকরির টোপ দিয়ে জগদীশপুরের এক যুবককে লিলুয়ায় ডেকে লিলুয়ার ভট্টনগরের বহু পরিচিত পালিত বাড়িতে আটকে রেখে গলায় ছুরি ধরে এবং অস্ত্র দেখিয়ে বাড়িতে ফোন করে টাকা চাইতে বলা হয়। প্রাণ ভয়ে ওই যুবক বাড়িতে ফোন করে এবং বেশ ভারী পরিমাণ টাকা বাবাকে দিতে বলে। বাড়ির লোক ছেলের কথা শুনে কিডন্যাপারদের দেওয়া ফোন নম্বরে অনলাইনে টাকা পাঠিয়ে দেয়। কিন্তু পুলিশ তদন্ত করে জানতে পারে যে নম্বরে টাকা পাঠানো হয়েছে সেটি বিহারের আড়া নামের একটি জেলার নাম্বার। টাকা পেয়ে যাওয়ার খবর কিডন্যাপারদের কাছে আসা মাত্রই তারা ওই যুবককে ছেড়ে দেয়। কিন্তু ততক্ষণে লিলুয়া থানার পুলিশ ভট্টনগরের পালিত বাড়িতে বিশাল পুলিশ বাহিনী নিয়ে গিয়ে ঘিরে ফেলে এবং হাতে নাতে ধরে ফেলে ওই তিন যুবককে এবং উদ্ধার করা হয় কিডন্যাপ হওয়া যুবককে। কিডন্যাপার কাণ্ডের সাথে যুক্ত তিন যুবকের নাম সৌম্য পালিত, রতন তেওয়ারি, আকাশ পাণ্ডে। সৌম্য পালিত লিলুয়া ভট্টনগরের বাসিন্দা, আকাশ ও রতন বিহারের বাসিন্দা, বর্তমানে লিলুয়ার রামলাল ঘোষ লেনে থাকে।
দেখে চ্যাটিং করেছিলাম। কালকে আমাকে দুপুর 3টে নাগাদ ফোন করেছিল কি সুপারভাইজারের কাজ খালি আছে, 17,200 টাকা স্যালারি, আমরা কাজে লাগিয়ে দেবো, নিজের ডকুমেন্টস একটা সিভি নিয়ে আসো। তা আসার পর এসেই ওরা একটা দোতলা বাড়িতে নিয়ে গেছে ভট্টনগরের বাস স্ট্যান্ডের পাশে। তো ওইখানে এসে আমার ডকুমেন্টস নিয়েছে, সই করিয়েছে। নেওয়ার পর দুজন ছিল, তারপর পেছন থেকে আর একটা ছেলে চলে এসছে, সে আমাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিয়েছে। সে এসে আবার দরজা বন্ধ করে দিয়েছে, বললে মোবাইল বার কর, বাইকের চাবি দে, পয়সা কী আছে বার কর। তারপর চাকু বের করেছে, চাকু দিয়ে ভয় দেখাচ্ছে, বাড়ির লোককে ফোন কর, 40,000 টাকা পাঠাতে, না দিলে তো মেরে শেষ করে দেবো, কিডনি ফিডনি বার করে দেবো।
তারপর?
তা বাড়ির লোককে ফোন করা হয়েছে, বলে যেরম যেরম বলছি সেরমভাবেই বলবি। বলে আমার থেকে সুদের টাকা নিয়েছিল, অনেক দিন হয়ে গেছে, এক বছর প্রায় 40-50 হাজার টাকা হয়ে গেছে। এখন বাড়ির লোক 40,000 টাকা পাঠালে তখন একে ছাড়বো, নাহলে ছাড়বো না। আমার বাড়ির লোক একটা গয়না বন্দিক রেখে 20,000 টাকা কোনো রকম জোগাড় করে এর একটা নাম্বার দিয়েছে, অ্যাকাউন্টে পাঠিয়েছে।
তারপরে এসে গেছে টাকা। তারপর বলছে 20,000 টাকা এসছে। এরপরে আমি বললাম বাইকের চাবিটা দাও, মোবাইলটা দাও। বলছে এখন বাইক হবে না, 20,000 টাকা আরও দিতে হবে তবে হবে। তারপর 20,000 টাকা আসার পর তো ওরা প্রায় আধা ঘন্টা পর বাড়ি থেকে নিচে নামলো। আমার বাইকটা স্টার্ট করে আমাকে পেছনে বসিয়েছে। আমি একটু সামনে গেলাম রোডের সামনে। তো রোডের সামনে একটা দোকান ছিল, চায়ের দোকান, 4-5 জন দাদা ছিল বসে। আমি দাদাকে বাইকের চাবিটা নেবে খুলে আমি নেমে গেছি। তো দাদাকে বললাম এরম এরম ব্যাপার, দুপুরে এসেছি, আমার কিডন্যাপ করে রেখেছিলো, আমার বাইক মোবাইল সব নিয়ে নিয়েছে, টাকাও নিয়েছে, একটু হেল্প করুন দাদা। তো দাদাগুলো ছেলেদেরকে বলে শোন শোন শোন, পালাতে যাচ্ছিলো ওরা। তা ধরলো ওদেরকে। তা লিলুয়া থানা থেকে স্যার এসছেন, ওনারাও ওনাদের সাহায্য দিয়ে ধরা হয়েছে।
কজন ধরা পড়েছে?
তিনজনই ছিল।
হলো বলো।
আমার কাকা জবের মাধ্যমে গেছিলো ইন্টারভিউ দেওয়ার জন্যে। এবারে ওখানে নিয়ে যাওয়ার পর ওখানে গেছে, আমার থেকে বাইক নিয়ে গেছে দুপুরবেলা। তারপর ফোন আসে সেই 5:30টার দিকে কি কাকা টাকা নিয়েছে এই 10 মাস আগে, তাই 10 মাস আগে সুদের টাকা নিয়েছে, আর আমাদের ফোন ফোন তুলছে না, ফোন করলে কেটে দেয়। সেই জন্যে আমরা এখন ধরা পেয়েছি আমাদের সামনে, বাইক ফাইক দেবো না, কাকাকেও দেবো না, যতক্ষণ টাকা না 40,000 টাকা পাঠাও, যদি না দাও তাহলে নিজের বরকে ভুলে যাও। আমার কাকিমাকে ফোনটা করেছিল ফার্স্টে, তো কাকিমাকে বলছে যদি তোমার বর লাগবে তাহলে তুমি 40,000 টাকা রিটার্ন করো, নাহলে বরকেও আর গাড়িকেও ভুলে যাও। ওরা বলছে কি টাকা না পাঠালে ছাড়বো না, টাকা না পাঠালে ছাড়বো না।
তোমার কি অনলাইনে টাকা পাঠিয়েছিলেন?
হ্যাঁ, অনলাইনেই টাকা পাঠিয়েছি, প্রিন্ট আউট আছে।
হ্যাঁ।
20,000 40,000 টাকা ডিমান্ড করছিলো, 25,000 টাকা এলো, তারপর আবার 20,000 টাকা বলতে বলতে আমার কাছে কিছু নেই দাদা, আমার কাছে যা টাকা আছে এই গয়না গয়নি বিক্রি করে যা টাকা হবে আমি সেইটাই দিতে পারবো, ও তাছাড়া কিছু দিতে পারবো না। তাও না হলে আমার কাকাকে ছেড়ে দিন, বাইকটা তো 1.5 লাখ টাকার বাইক, তুমি আর 1.5 লাখ টাকার বাইকটা রেখে নিন। সেই কথাটা বলার পর আধ ঘন্টা এক ঘন্টা পর কাকা আবার ওখান থেকে যখন বেরিয়েছে তখন আমাকে ফোন করেছে, আমার ভাইয়ের একটা নাম্বারে ফোন করেছে। ওখান থেকে বললো আমার লিলুয়া থানায় আয়। আমরা আর কিছু বুঝতে পারিনি, ওখান থেকে আমরা লিলুয়া থানায় এসেছি। ততক্ষণে ওখান থেকে স্যারেরা যোগাযোগ করে নিয়েছেন, ধরেছেন কাকাকে।
হ্যাঁ,
আর বাদ বাকি ছেলেরা, দুটো ছেলে ধরা পড়েছিলো, একটা ছেলে পালিয়ে গেছিলো। তারপর আমরা যখন লিলুয়া থানায় এসেছি তখন ওই ছেলেটাকেও ধরে নিয়ে আসা হয়েছে।
মানে মোট তিনজন।
মোট তিনজন ছেলে ছিল।